সুপ্রিয় শিক্ষার্থী, আমি শরীফ মিজানুর রহমান, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতির অংশ সমাধান করছি 9.1 নম্বর অধ্যায়, যেটা ত্রিকোণমিতি নিয়ে অনেক শিক্ষার্থীরই সমস্যা থাকে। তো আমি খুব সহজেই চেষ্টা করব যে এদেরকে সমস্যার সমাধান করার জন্য, এবং এই টপিক্সের পর আশা করি যে সবাই ত্রিকোণমিতির অংশ সহজেই সমাধান করতে পারবে। তো নবম শ্রেণীতে যেই অঙ্কগুলো আছে এগুলোর মধ্যে ত্রিকোণমিতি অনেকটা সহজ, শুধু অল্প কিছু নিয়ম জানলে এই ত্রিকোণমিতির অংশটা সমস্যার সমাধান করা যায়। তো আমি প্রথমে চেষ্টা করছি সেই নিয়মগুলো সবার কাছে ব্যাখ্যা করার জন্য। তো আমরা অল্প কিছু নিয়ম জানবো। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, দুই হচ্ছে কস থিটা সমান 1 বাই সেক থিটা, তিন হচ্ছে ট্যান থিটা সমান 1 বাই কট থিটা সমান sine theta by cos theta. তো এই তিনটা নিয়ম। তো আমাদের হচ্ছে সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, ঠিক একইভাবে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। এই সাইন থিটাটা নিচে চলে যায়, এইটা উপরে চলে আসলে cosec theta equal 1 by sine theta. ঠিক একইভাবে সেক থিটা সমান 1 বাই কস থিটা এবং কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। তবে ট্যান থিটার আরও একটি সূত্র আছে sine theta by cos theta. তো একইভাবে যদি কট থিটা হিসাব করি তাহলে কট থিটা সমান হচ্ছে এটা উল্টে যাবে, 1 বাই কটের জায়গায় কস বাই সাইন আসবে, তাহলে কট থিটা সমান হচ্ছে cos theta by sine theta. তো এই নিয়মগুলো আর কয়েকটা সূত্র আছে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে sine square theta plus cos square theta equal 1, sec square theta minus tan square theta equal 1, cosec square theta minus cot square theta equal 1। তো এই তিনটা সূত্র যে sine square theta plus cos square theta equal 1, sec square theta minus tan square theta equal 1, cosec square theta minus cot square theta equal 1। এখানে একটু লক্ষ্য করলে দেখা যায় যে সাইন স্কোয়ারের সাথে কস স্কোয়ারটা হচ্ছে প্লাস, কিন্তু বাকি দুইটার সাথে হচ্ছে মাইনাস। এবং আমাদের শিক্ষার্থীদের অধিকাংশ সময় এই সূত্রগুলো মনে রাখার জন্য প্যাচ লেগে যায় যে সেকের সাথে কি কট নাকি কোসেকের সাথে টেন নাকি টেনের সাথে কট। তো সাইন স্কোয়ারের সাথে কস স্কোয়ার যেহেতু প্লাস আছে, এটা সবাই জানবে সহজেই, কারণ সাইনের সাথে কসের সম্পর্ক ইকুয়াল 1। তাহলে আমরা এটা মনে রাখবো যে সির সাথে সি অর্থাৎ কোসেকের সাথে কট এবং এস এর সাথে ট্যান। তো সির সাথে কোসেকের সাথে যদি কট হয় তাহলে কোসেক আগে, cosec square theta minus cot square theta, cot হচ্ছে পরে। তাহলে আমরা এটাকে মনে রাখার জন্য সহজে শর্টকাট ব্যবহার করতে পারি যে cosec cot sec tan, cosec cot sec tan। তো তাহলে আমরা সহজেই এটা মনে রাখতে পারবো। তো শিক্ষার্থীরা, এখন যদি আমি আমাদের বইয়ের 6 নম্বর অঙ্কে যাই, তাহলে আমরা 6 নম্বর অঙ্কটা আমরা একটু লিখি যে 6 নম্বরের ক অঙ্কটা কি, LHS সমান 1 by sec square theta, 1 by sec square theta plus 1 by cosec square theta, তো ইকুয়াল হচ্ছে 1। তো এইটা হচ্ছে আমরা এখন 1 by sec square theta মানে কি sin square theta cos square 1 by sec square theta হচ্ছে cos square theta, 1 by sec square। এখন স্কয়ারের জায়গায় স্কয়ার বসাই দিলে 1 by sec square theta সমান হচ্ছে cos square theta। তাহলে আমরা এখানে লিখতে পারি cos square theta plus 1 by cosec square theta সমান হচ্ছে sin square theta। তো 1 ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ LHS সমান RHS। তো সহজেই আমরা এটা করতে পারলাম। এটা হয়তো বা অঙ্কের সব শুরু, এই জন্য এই অঙ্কটা খুব সহজ আছে। তো পরবর্তী অঙ্কগুলোও একই টাইপের। আমরা একটু খ নম্বরটা একটু দেখি। তো খ নম্বরের অঙ্কটা হচ্ছে 1 by cos square theta minus 1 by cot square theta। তো 1 by cos square theta minus 1 by cot square theta। তো আমরা 1 by cos square theta সমান হচ্ছে sec square theta minus 1 by cot square theta সমান tan square theta সমান 1 ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। তো আমরা এটাও সহজেই করতে পারলাম। তো আমরা অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে আমরা সহজেই এই অঙ্কগুলা করতে পারবো। তো আমরা 3 নম্বর অঙ্কটা একটু দেখি। LHS সমান 1 by sin square theta minus 1 by tan square theta minus 1 by tan square theta। তো 1 by sin square theta সমান হচ্ছে cosec square theta minus 1 by tan square theta সমান cot square theta। তো সমান cosec square theta minus cot square theta equal 1 equal right hand side। তো আমরা সহজেই 6 নম্বরের ক, খ এবং গ অঙ্ক সমাধান করতে পারলাম। এখানে কোনো ব্যাপার নেই, শুধুমাত্র সূত্র যদি আমরা বুঝতে পারি বা সূত্র যদি আমাদের মনে থাকে তাহলে এই অঙ্কগুলো করতে পারি। এখন বলতে পারো যে সূত্র মনে রাখা তো কঠিন কাজ, এখন ব্যাপারটা হচ্ছে অঙ্কটা 2-3 বার করলে সূত্র অটোমেটিক্যালি মনে থাকা শুরু হয়ে যায়। তো আমরা মনে করি যে সূত্র আমাদের প্রচুর পড়ে মুখস্থ করতে হবে, আসলে অত বেশি পড়ার কোনো দরকার নেই, শুধুমাত্র আমরা অঙ্ক করলে আমরা সূত্র অটোমেটিক্যালি মনে হয়ে যায়। তবে সূত্র মনে রাখার জন্য ভিন্ন কৌশল আছে, ভিন্ন কৌশল সেটা অন্য কোনো একটা ক্লাসে আমি আলোচনা করব। তো আমরা যদি এখন 7 নম্বরটা একটু করি, তাহলে 6 নম্বরটা একটু মুছে দিই। তো 7-এর ক LHS সমান হচ্ছে sin theta divide by cosec theta, sin theta divide by cosec theta minus cos theta by sec theta। তো এটাকে লেখা যায় sin theta গুণ 1 by cosec theta minus cos theta গুণ 1 by sec theta সমান sin 1 by cosec theta সমান হচ্ছে sin theta। তাহলে sin theta থেকে যায়, ডট হচ্ছে sin theta minus cos theta dot হচ্ছে 1 by sec theta equal cos theta। তো এটা হচ্ছে প্লাস হবে, তাহলে হচ্ছে sin square theta sin theta R sin theta into sin theta equal sin square theta plus cos theta into cos theta equal cos square theta। তো sin square theta plus cos square theta equal 1। তো আমরা সহজেই এভাবে অঙ্কগুলো সমাধান করতে পারি। তো শিক্ষার্থীরা তোমরা চেষ্টা করবা যে পরবর্তী তে যে অঙ্কগুলোর সমস্যার সমাধান আসবে কমেন্টস করে তোমরা যদি সেটা জানতে চাও তাহলে সহজেই সমাধান করে দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।